আসলে যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাননি, অনেকেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুঁজছেন, যোগাযোগ করার চেষ্টা করছেন। যারা এখনও পান নাই তারা আমার শেয়ার অপশানে যান, শেয়ার অপশানে গেলে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ফোন করলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং সবার সাথে আমি ভালোভাবে কথা বলতে পারবো, সবার বিষয় জানতে পারবো, আর আপনারাও জানতে পারবেন এবং সবাইকে আমি সময় দিতে পারবো, কারণ আমি সবসময় বাসায় থাকি। তো যাদের যাদের দরকার প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এমন একজন যোগাযোগ করবেন যে সে যেন খুব ভালো মানুষ হয়। ভালো মানুষ বলতে ভালো মনের মানুষ হয়। মানুষ তো সবাই ভালো, তারপরও ভালো কিছু কিছু মানুষের মন একরকম হয় না। তো এরকম ভালো যদি কোনো মনের মানুষ পাই আমি, তাহলে অবশ্যই তার সাথে তো আমি ফ্রিভাবেই কথা বলবো। যদি এরকম কেউ থাকেন তাহলে অবশ্যই আমার শেয়ার অপশানে যান, ক্লিক করলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাইবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার প্রথম যে নাম্বারটা, ওই নাম্বারটাই আমার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন।
আসলে সত্যি নাকি ওইটা আপনার নাম্বার?
জি, ওইটাই আমার নাম্বার।
হ্যাঁ, শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যায়?
হ্যাঁ, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে আমার সাথে কথা বলতে পারবে।
আপনি কি ফোন চালান?
আমি বেশি দামি ফোন চালাই না, তারপরে ছোটোখাটো একটা নর্মাল ফোনই চালাই।
ছোটোখাটো নর্মাল ফোন চালান।
হ্যাঁ, বৃষ্টিমণি।
আপনার নামটা? বৃষ্টি মণি।
জি,
মণি তো চোখের মণি না
চোখের মনে না, আমি আসলে সবার আদরের ভালোবাসার মনে ছিলাম।
শহরে আদরের? কে কে আছে আপনার?
হুম, আমার আম্মু আছে, আমরা তিন বোন এক ভাই, আমার বাবা নেই। তো এই জন্য সবার ছোট ছিলাম, তো সবার চোখের আদরের মনে ছিলাম।
তিন বোন। তিন বোনের মধ্যে বড় কে?
আমার বড় আপু আছে, তার বড় আরেকটা ভাইয়া আছে, তারপর আপু আছে, তারপরে আমি।
হুম। <clears throat> তো এখন বর্তমানে কি করতেছেন?
পড়াশোনা বন্ধ করে দিয়ে এখন বর্তমানে কিছু করতেছি না, একটা জবের জন্য ইয়ে করছিলাম, তো জব এখনও নেই নাই, দেখি আসছি নতুন ঢাকায়।
প্রাইভেট কোম্পানিতে?
না না, এটা tata company.
হুম,
Tata company.
Tata কোম্পানিতে। সে টাটা কি সরকারি না প্রাইভেট?
জি, এটা সরকারি কম ইয়াতে, তো প্রাইভেট টিচিং এখনও হয় নাই, সরকারি ইয়াতেই জব করার চেষ্টা করছি। আপনার এটা যেহেতু একটা ফ্লাক্সিনের কোম্পানি, সেটার জন্য আর কি।
তো আপনি কীরকম মনের মতো মানুষ চাচ্ছেন?
হুম, মনের মতো মানুষ একটা মানুষের কেমন হয়, সে দেখতে যেমনই হোক, আল্লাহর সৃষ্টিকর্তা মানুষ সবাই ভালো।
তাকে দেখতে কীরকম হতে হবে? তার বয়স?
বয়স সাতাশ আঠাশ তিরিশ পঁয়ত্রিশ এরকম, তার বেশি হলেও সমস্যা নাই।
আপনার বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
বাইশ বছর।
হ্যাঁ,
বাইশ বছর দেখে তো বোঝা যায় না, মনে হচ্ছে যে বিশ বছর আঠারো বছরের।
<laughs> বাইশ বছর।
হুম, আপনি কি খান?
আমি কি খাবো? ভাত খেয়েই।
মানে ভাতের সাথে আর কি খান?
সবজি।
সবজি। আজকে কি খেয়ে আসছেন?
আজকে অনেকগুলো সবজি সবজি রকমের খাবার খেয়েছি, তারপরে তিন চার পদের।
মাছ মাংস খাওয়া হয় না?
হুম?
মাছ মাংস খাওয়া হয় না?
আমি আসলে মুরগির গোশ পছন্দ করি না, আর মাছ খাই, হ্যাঁ, ছোটো মাছ, গুঁড়ো মাছগুলো পছন্দ করি।
হুম। গরু খান?
হ্যাঁ, গুঁড়ো মাছগুলো।
হুম, ও তো অ্যালার্জি, ওটা তো তো অ্যালার্জি।
বুঝি নাই। না, গরু গোশ খাই না আমি।
অ্যালার্জি আছে?
হ্যাঁ আছে, আমি হাঁসের মাংস খাই।
হুম, অ্যালার্জি থাকলে তো আপনি যখন আপনার পিঠে চুলকালো তাহলে তখন কাছে কীভাবে চুলকাবেন?
এই জন্য তো আমি গরুর গোশ খাই না, চিংড়ি মাছ খাই না, ঠিক আছে, অ্যালার্জি জাতীয় জিনিস খাই না।
মাঝে মধ্যে মাঝে মধ্যে আমিও যখন খাই না, আমার যখন অ্যালার্জি হয় চুলকাইতে পারি না, আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফ আমাকে চুলকাই দিতে।
আপনার ওয়াইফে চুলকায় দেয় তাই কি হয়েছে? আমাদের চুলকানোর জন্য তো মেশিন আছে, তাই না?
মেশিন আছে?
হ্যাঁ, হাত মেশিনগুলো আছে।
হাত মেশিন।
হ্যাঁ,
তো আচ্ছা আপু, আপনি কি যে মনে জীবনসঙ্গী চাচ্ছেন সে কি মোটা না চিকন?
আসলে চিকন মোটা কালো ফর্সা লম্বা খাটো এগুলো আল্লাহর দান।
আচ্ছা, আপনি কি মোটাটা নিতে পারবেন?
এই যা, এমন কেমন কথা বলেন? হ্যাঁ
না না, মানে মোটা মানুষ কি আপনি নিতে পারবেন? আপনার সাথে মানে পার্টনার হিসেবে নিতে পারবেন জীবনসঙ্গী হিসেবে?
হ্যাঁ অবশ্যই, কেননা
ভাই নেগেটিভে যাবেন কেন, পজিটিভে একটু থাকেন না।
কেননা মোটা চিকন আমি জানি না, তবে সে যদি ভালো হয় অবশ্যই আমি সেটা মনে করব।
আর চিকন হইলে?
হ্যাঁ, চিকন হলেও সে যদি ব্যবহারটা ভালো হয়, মন মানসিকতা ভালো হয়, তাহলে আর কি চাই কোন?
বর্তমানে আপনি কীরকম আছেন?
হ্যাঁ,
বর্তমানে আপনি কীরকম আছেন?
বর্তমানে এখন আমি ভালো আছি।
আপনার সাইজ কত? মানে যে উচ্চতা আর কি,
জানি না, দেখি নাই, মাফি নাই।
মাপেন না কখনো?
হুম,
আজকে মাইপা জানান।
আচ্ছা জানাবো নি আবার কখনো আসলে।
হুম, যে আপনার সাইজটা একটু আপনি কিভাবে জানাবেন?
উম।